হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার আমি চলে এলাম বোলপুর শান্তিনিকেতনের আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুরির হাটকে নিয়ে এই ভিডিও। তো তোমরা যদি বোলপুর শান্তিনিকেতন ঘুরতে আসো তো অবশ্যই এই ভিডিওটা পুরো দেখো। প্রথমে বলবো, শান্তিনিকেতন ঘুরতে এলে দেখার মতো অনেক জায়গায় তোমরা দেখতে পাবে। এর মধ্যে একটা হলো সোনাঝুরির হাট এবং আরেকটা হলো সৃজনী শিল্পগ্রাম। তো এই সৃজনী শিল্পগ্রামের একটা ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, তোমরা যদি দেখতে চাও তো দেখতে পারো। তো চলো আমি তোমাদেরকে সোনাঝুরি হাটের সম্পর্কে কিছু কথা বলি। সোনাঝুরি হাট এটা দেখতে চাইলে বা আসতে চাইলে তোমাদেরকে আসতে হবে বোলপুর স্টেশন, এবং তারপর যে কোনো টোটো ধরে তোমরা চলে আসতে পারো সোনাঝুরি হাটে। এরপর তোমাদেরকে জানাবো যে সোনাঝুরি হাটে তোমরা কি কি দেখতে পাবে। সোনাঝুরি হাটে এলে তোমরা প্রথমেই দেখতে পেয়ে যাবে প্রচুর কেনাকাটার দোকান, যেখানে তোমরা এ টু জেড মানে সব কিছুই পেয়ে যাবে, ছেলে মেয়ে, বাচ্চা ও বয়স্কদের সবার জন্য। এরপর সোনাঝুরি হাটে দেখতে পাবে বাউল গান এবং এর সাথে তোমরা দেখতে পাবে আদিবাসীদের খুব সুন্দর নাচ ও গান। এবার তোমাদেরকে বলবো এই সোনাঝুরি হাট কবে ও কখন বসে। তো এই সোনাঝুরি হাট বসে প্রতিদিন সকাল নটা ও দশটা থেকে হাট বসতে শুরু করে, কিন্তু শনিবার ও রবিবারের হাট হয় খুবই জমকালো। তো তোম তো আমি তোমাদেরকে বলবো এই দুদিনের মধ্যেই আসার জন্য। তো বন্ধুরা, তোমরা যদি এই সোনাঝুরি হাট যাওয়ার কথা ভাবছো তো তোমরা অবশ্যই যেতে পারো এই সোনাঝুরি হাটে। এখানে তোমরা খুব সস্তায় কেনাকাটা করতে পারবে। তো বন্ধুরা, এরপর আমরা চলে যাব সোনাঝুরি হাটের ভেতরের দিকে এবং এখানেই দেখতে পাবো একটা রেস্টুরেন্ট, যেটার নাম হচ্ছে শকুন্তলা রেস্টুরেন্ট। তো এটাই হচ্ছে সেই শকুন্তলা রেস্টুরেন্ট, এটাও রয়েছে সোনাঝুরি হাটের মধ্যে। তো বন্ধুরা, এটাই ছিল আমার সোনাঝুরি হাটের ভিডিও। আবার দেখা হবে আরও একটা পরের ভিডিও নিয়ে।